পিঠা উৎসব আর বসন্ত মানি পিঠা আনাগোনা আর আজকে আমাদের পিঠা উৎসবটা মূলত হচ্ছে আমাদের ভার্সিটিতে আমাদের ভার্সিটি হল কুমিল্লা রাজগঞ্জ আহ নাম হলো ভাষা সৈনিক অযোধ্যা মহাবিদ্যালয় তো আজকে অনুষ্ঠানটি এনজয় করুন আর চলুন এই উৎসবে ঘুরে আসা যাক বহিছে প্রেম নয়নে লাগিল নেশা কারা যে ডাকিল পিছে বসন্ত এসে গেছে মধুর অমৃত বাণী পালা সহজেই মরমে উঠিল বাজি বসন্ত এসে গেছে থাকবো ধুলি মাখা চরণে সন্তোষ এসে গেছে জীব মালা কেমনে বাজিবে বেনু আবেগে কাপিছে আঁকি i yeah. ooo <laughs>